তৈরি করব ডিমের চপ। ডিমের চপের জন্য আমি আগে সেদ্ধ আলুটাকে মাখিয়ে নিয়েছি। এবার তেলে দিয়েছি পেঁয়াজ কুচোনো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম ভাজা মশলা আর কাঁচা লঙ্কা কুচোনো। আলুটা দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। তো ডিমটাকেও মাঝখানে ভাগ করে এবার আলুটাকে আমি হাতের তালুতে নিয়ে চ্যাপটা করে দিয়ে দেবো হাফ ডিম। ডিমটাকে দিয়ে আলুটাকে চারিদিকে, ডিমের চারিদিকে গোল করে নেব। আবার একটা তৈরি করে দেখাচ্ছি, আবারও সেম একই রকম তৈরি করে নেব। এবার কর্নফ্লাওয়ারে আমি ডুবিয়ে নেব। ওইখান থেকে নিয়ে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে আবার একবার কর্নফ্লাওয়ার লাগাবো, তারপরে তৈরি। এবার তেলে ছেড়ে দিলাম ডিমের চপ। তৈরি বন্ধুরা, হয়ে গেছে ডিমের চপ। একে টাটা, বাই বাই।